বিসমিল্লাহ রহমান রহিম। ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে যারা আমার ভিডিও দেখেন, আমার কথা শুনে সবার প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা। শিরোনামটা দেখলেন, হ্যাঁ, উপদেষ্টা নাহিদ আমাদের এই বাংলাদেশের এই জাতিকে কাঠগড়ায় দাঁড় করিয়ে দিলেন। কেন এই ব্যাপারটা বলতে চাই। উপদেষ্টা নাহিদকে নিয়ে বেশ ট্রল হচ্ছে। গতকাল তিনি পদত্যাগ করলেন। আজকে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্নজন বলতে চাচ্ছে যে সাতশো কোটি, আটশো কোটি কোটি বা শত শত কোটি টাকা মালিক সে হয়েছে। সম্ভবত তার নজরে এটা পড়েছে। তো গতকালকে তিনি যেহেতু পদত্যাগ করেছেন, আজকে সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি এই সংবাদটা দেখেছেন, যার কারণে হয়তো তিনি নিজের বিবেকের তাড়নায় আজকে পোস্টটা দিয়েছেন রাতের বেলা। পোস্টে তিনি লিখেছেন যে গত বছরের একুশে অগাস্ট দু হাজার চব্বিশ আর কি, সেই তারিখে তিনি সোনালী ব্যাংকে একটা অ্যাকাউন্ট খোলেন। তার কারণ হলো উপদেষ্টা হিসাবে তিনি যে সম্মানীটা পান, সেই সম্মানীটা উত্তোলন করতে হলে একটা ব্যাংক অ্যাকাউন্ট লাগবে, কারণ সম্মানী ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। সেই হিসেবে তিনি বললেন যে আজকে যে ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, গত বছরের একুশে তারিখ অগাস্ট অ্যাকাউন্ট খুলে খুলেছেন এবং আজকে ছাব্বিশে মে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত তার অ্যাকাউন্টে জমা হয়েছে দশ লক্ষ ছয় হাজার আটশো ছিয়াশি টাকা সরকারি সম্মানী। আর তিনি উত্তোলন করেছেন নয় লক্ষ ছিয়ানব্বই হাজার একশো অষ্টআশি টাকা। এবং তিনি এও বলেছেন যে দায়িত্ব পালনকালীন সময়ে তিনি তার পরিবার, মা, স্ত্রী বা পরিবারের সদস্যদের নামে কোনো ফ্ল্যাট কেনা হয় নাই, কোনো জমি কেনা হয় নাই, বাংলাদেশের কোথাও কেনা হয় নাই। সাথে সাথে তিনি তার যে একান্ত সচিব ছিলেন, সেই একান্ত সচিব সম্পর্ক তিনি এই কথাগুলো বলেছেন। এখন প্রশ্ন হলো যে বাংলাদেশের প্রধান বিচারপতি প্রধান বিচারপতি থেকে শুরু করে যারা বিচারপতিগণ আছেন, আমরা কি কেউ বলতে পারবো গত স্বাধীনতার পরে কোনো বিচারপতি এভাবে তার তথ্য দিয়েছে? বহুবার দাবি করা হয়েছে যে বিচারপতিরা তাদের সম্পদের হিসাব দিবেন, কিন্তু আমরা সেই হিসাব পাইনি। বাংলাদেশের ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তা, কর্মচারী, সচিব কেউ তাদের অ্যাকাউন্টে তাদের কত টাকা আছে তারা কেউ হিসাব দেননি, এই পর্যন্ত জাতি জানেনি। উপদেষ্টা নাহিদ এও বলেছে যে তথ্য অধিকার আইনে আমরা সাধারণ জনগণ এ তার তার সম্পদের বিষয়ে তথ্য নিতে পারব। মূল বিষয় যেটা, আমি নাহিদ সাহেবকে পছন্দ করি বা না করি, আজকে রাতে এই নাহিদ সাহেবের এই পোস্ট পুরো বাংলাদেশের পুরো বাংলাদেশের জাতিকে কাঠ গড়ায় দাঁড় করিয়ে দিয়েছে। হয়তো আমার সাথে আপনারা একমত না হতে পারেন, কারণ এক একজনের চিন্তাধারা একরকম। কারণ যাকে নিয়ে এত ট্রল, সাতশো আটশো কোটি টাকার মালিক হয়েছে, তিনি এখন তার ভেরিফাইড পেজে এই তথ্যটা দিলেন। এখন আমরা যার তার সমালোচনা করব, তার সততা নিয়ে প্রশ্ন তুলব। আমাদের দায়িত্ব হলো তিনি উপদেষ্টা হওয়ার সময়কাল থেকে তার বাবা, তার ভাই, তার বোন, তার মা, তার স্ত্রী বা তার শ্বশুরের নামে ঢাকা শহরে বাংলাদেশের কোথাও কোনো ফ্ল্যাট কেনা হয়েছে কিনা, কোনো জমি কেনা হয়েছে কিনা। শুধু তাই নয়, আগামী দু চার বছরও আমাদেরকে সেদিকে নজর রাখতে হবে। যদি আমরা তার বিরুদ্ধে যে অভিযোগ করছি, যদি এই অভিযোগ আমরা প্রমাণ করতে ব্যর্থ হয়ে যাই, তাহলে আমরা যারা এই জাতির সদস্য তার সমালোচনা করেছি, আমরা অপরাধের বা অপরাধের কাঠগড়ায় আমরাই অপরাধী হব। আমি মনে করি প্রয়াত সাবেক উপদেষ্টা জনাব নাহিদ ইসলাম ভালো কাজটি করেছেন। তিনি বল বাংলাদেশের জনগণের কাছে ছুড়ে দিয়েছেন। এখন বাংলাদেশের জনগণ এই বলকে কিভাবে, কোন আঙ্গিকে, কোন ভঙ্গিতে গোল পোস্টে ঢোকায় সেটা দেখার অপেক্ষায়। ধন্যবাদ সবাইকে।